তৈরি হয়েছে।
সেখানে মনোচিকিৎসকের কাছে নিয়ে যাওয়া দরকার।
মঞ্চ থেকে আমরা আসল বার্তা দিতে চাইছি শব্দ দূষণ প্রতিরোধ করার।
কারণ তিনি কয়েক মাস ধরে হয়তো চুপচাপ
মঞ্চটা উদ্যোগ নেওয়া হয়েছে রোটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটার থেকে এবং আমাদের সাথে আছে আমাদের রাজ্যের যে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাসোসিয়েশন, সেটাকে বলা হয় Association of Otolaryngologist of India, AOI West Bengal এবং রোটারি ক্লাব অফ বর্ধমান গ্রেটার, এদের উদ্যোগে এবং প্রশাসনের সহযোগিতায় আজকে আমাদের এই মঞ্চ তৈরি হয়েছে।
কেউ ডাকলে সাড়া দিচ্ছেন না, নিজের মনেই বসে নিজের সঙ্গে কোনো কথা বলছেন না, বাড়িতে টিভি চলছে তিনি শুনছেন না, বাড়িতে কেউ এসছে তিনি তার প্রতি কোনো মনোযোগ দিচ্ছেন না। এই ধরনের উপসর্গ নিয়ে বাড়ির লোক যখন আমাদের কাছে আসেন তখন আমরাও প্রাথমিকভাবে বিহ্বল হয়ে যাই।
এই মঞ্চের উদ্দেশ্য হচ্ছে শব্দ দূষণ সম্বন্ধে সবাইকে সজাগ করা এবং কান এবং শ্রবণ ক্ষমতার যত্ন নিতে সবাইকে উৎসাহ দেওয়া।
বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে অনেক কটা সমস্যা একসাথে থাকতে পারে, যেমন তার যেমন ডিপ্রেশন থাকতে পারে বা মানসিক অবসাদ থাকতে পারে, তেমনি একই সাথে তার মতিভ্রম বা অ্যালজাইমার্স ডিজিজ বা ডিমেনশিয়া যেটাকে আমরা বলি, সেই
আপনারা জানেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রত্যেক বছর বিশ্বের প্রত্যেকটা দেশে ওয়ার্ল্ড হিয়ারিং ডে সেলিব্রেট করার জন্য নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশ অনুযায়ী ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং স্বাস্থ্য কেন্দ্রে ওয়ার্ল্ড হিয়ারিং ডে কিন্তু অবজার্ভ করা হয়।
স্মরণশক্তি লোহিতের যে রোগ সেটাও হতে পারে। অদ্ভুতভাবে দুটোরই প্রেজেন্টেশন বা উপস্থাপনা একই রকম। যখন আমরা রোগীর সঙ্গে কথা বলতে শুরু করি, মাঝে মাঝেই এটা বুঝতে পারি যে রোগী কোনো রকম কোনো উত্তর করছেন না।
তার মেইন দুটো উদ্দেশ্য থাকে। এক নম্বর, সবাইকে বোঝানো যে শব্দ দূষণের জন্য সবাই ধীরে ধীরে বধিরতার দিকে এগিয়ে যাচ্ছে এবং সবাইকে কান এবং শ্রবণ ক্ষমতার যত্ন নিতে হবে।
এবারে উত্তর করছেন না যখন, তখন আমরা ভাবি এতটাই মানসিক অবসাদে ভুগছেন যে ডাক্তারবাবুর প্রতি তার কোনো মনোযোগই তৈরি হচ্ছে না।
এই যে শব্দ দূষণ, এর প্রতিরোধ কিন্তু আমাদের হাতেই আছে। আমরা চাইলেই এর প্রতিরোধ করতে পারি।
আমরা প্রাথমিকভাবে তাকে অবসাদ কমানোর ওষুধ দিয়ে চিকিৎসা দিই।
আপনি যদি একটু খেয়াল করেন, আপনি বুঝতে পারবেন যে শব্দ দূষণের উৎসগুলো কী।
বাড়ির লোককে তাদের কীভাবে রাখতে হবে, কীভাবে যত্ন নিতে হবে তার উদাহরণ দিয়ে রাখি।
সবথেকে বড় উৎস হচ্ছে অটোমোবাইল হর্ন। আপনি কার্জন গেটে দাঁড়ান, দেখবেন চারদিকে অজস্র হর্ন বাজছে, প্যাঁ পোঁ করে বেজে যাচ্ছে।
কিন্তু 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 6 সপ্তাহ পেরিয়ে যায়, মানসিক অবসাদের চিকিৎসার প্রয়োগ এবং তার রেজাল্ট অর্থাৎ সময় পেরিয়ে যায়, কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন দেখা যায় না।
স্ট্যাটিস্টিক্স বলে এর 90% হর্ন হচ্ছে অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের রিফ্লেক্সে বাজিয়ে যাই। যে কোনো সামাজিক অনুষ্ঠান আপনারা জানেন ডিজে সাউন্ড ছাড়া হয় না, এবং সেই ডিজে সাউন্ড কিন্তু কখনোই শ্রুতি মধুর নয়।
এই অবস্থায় আমরা হয়তো অন্যান্য অন্যান্য রকমের পরীক্ষা নিরীক্ষা করি, কিন্তু হঠাৎ করে হয়তো কখনো বাড়ির লোক এটা বলে ডাক্তারবাবু ওনাকে এখনো যদি একবার না কমায় উনি একবার।
সেটা পারমিসেবল যে রেঞ্জ 85 ডেসিবেল, তার অনেক উপর দিয়ে চলে যায় এবং আমাদের শ্রবণ ক্ষমতার ক্ষতি করে। আপনারা আপনাদের ভূমিকার মাধ্যমে, যেহেতু আপনারা একটা সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনারা সাংবাদিক, আপনাদের প্রচুর ক্ষমতা থাকে, আপনারাও এই ব্যাপারটা জনগণের মধ্যে ছড়িয়ে দেবেন যে শব্দ দূষণের শিকার কিন্তু আমরা আমাদের অজান্তেই হয়ে চলেছি।
এই ধরনের সমস্যাগুলো লং টার্ম বা দীর্ঘকালীন যে প্রভাব, সেই প্রভাব কিন্তু বধিরতাকে বাড়ায়। এবং এই বধিরতাটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে, তখন সেখান থেকে যে মানসিক সমস্যাগুলো শুরু হয়, সেটা শুধুমাত্র যে অবসাদ তা নয়, মানুষের মন খুব ইরিটেবল হয়ে যায়, তাদের মুড সুইং হয়, তারা প্রায়ই ডিসফোরিক বিহেভিয়ার করে, মানে
আমাদের মানসিকতার পরিবর্তন দরকার, আমাদের বুঝতে হবে যে আমরা শব্দ দূষণের শিকার। আমাদের সাথে আছেন ডক্টর অসীম সরকার, আমাদের সাথে আছেন ডক্টর শুভদীপ, এনারা সবাই বর্ধমান মেডিকেল কলেজের ইএনটি ডিপার্টমেন্টের অধ্যাপক, সহ অধ্যাপক, এবং আমাদের সাথে আছেন বিশিষ্ট
তারপরে কিন্তু তার আর শ্রবণ ক্ষমতা বাড়ে না।
দিতে পারে,
সমাজসেবীরা।
সেই
আপনারাও
অকারণে হয়তো
সর্বাধিক
আমাদের সাথে থাকুন,
হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ
যে তারপরে কিন্তু তার আর শ্রবণ ক্ষমতা বাড়ে না।
আমরা নিশ্চয়ই শব্দ দূষণ মুক্ত। আমার নাম ডক্টর মনোজ মুখার্জি।
সেই সর্বা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।